হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিও হচ্ছে আমার একটি শপিং ভিডিও। এটাও হচ্ছে গত বছর আমার ভাইয়া যখন এখানে এসেছিল তখনকারই ভিডিও। তো আমি চলে গিয়েছিলাম আজকে মিরদিপ সিটি সেন্টারে। ওইখানে থেকে হচ্ছে হলো ভাইয়া তো যাবে, জার্মান যাবে, তো ওইটার প্রস্তুতি নেওয়ার জন্য ওইখান থেকে ভাইয়ার কিছু কেনাকাটা করতে গিয়েছিলাম। ভাইয়ার শার্ট প্যান্ট কিছু কেনাকাটা করতে গিয়েছিলাম। আমার নিজের কিছু না, যেহেতু তখন ঈদ গিয়েছিল, ঈদের পরপরই আমরা গিয়েছিলাম। যেহেতু ভাইয়ার আবার জার্মানি যাওয়ার টিকিটও খুব তাড়াতাড়ি ছিল। তো এই তো আমি ঘুরে ফিরে যাই হোক ভাইয়ার কেনাকাটা করলাম। এই তো কেনাকাটা করে আমরা বাইরে দাঁড়িয়ে দুজন ভাই বোন পিকচার নিচ্ছিলাম। নেওয়া শেষে আমরা হচ্ছে দেখেছিলাম ইয়াতে টিকটকে যে ইউসুফ ভাই পারফিউম, ওখানে নাকি শাহরুখ খানের পারফিউম বানায়। তো আমার ভাইয়া ওইটা বলেছিল যে ভাইয়া একটা বানিয়ে নিবে। তো আমি বলেছিলাম যে হচ্ছে হলো, তো আমরাও বলেছিলাম যে যাব। তো ওখানে গিয়ে দেখি যে 10:30টার উপরে বেজে গেছে, ইউসুফ খান শপটা বন্ধ করে দিয়েছে। তো তার পাশেই একটা গিয়েছিলাম আরেকটা শপে, তো ওইখানেও ওরা নাকি বানিয়ে দেয়। আমরা জিজ্ঞেস করেছিলাম বা ফ্লেভার জানছিলাম। পরে একটা আমরা শাহরুখ খানের সিমিলার বানিয়েছিলাম, আরেকটা হচ্ছে অন্যরকম আইটেমের বানিয়েছিলাম। ঠিক মনে নেই নাম দুইটা, এখন মাথায় আসতেছে না, এটা যেহেতু অনেক দিন আগের ভিডিও, এখন ঠিক মাথায় নেই। তো যাই হোক, পারফিউমগুলো উনি বানিয়ে দিচ্ছিল, আমি সেটার একটা ক্লিপ নিয়েছিলাম কীভাবে পারফিউম বানায়। ভাইয়া দুইটা পারফিউম নিয়েছিল, দুইটা দুই ফ্লেভারের। একটা হচ্ছে হলো শাহরুখ খানের, মানে শাহরুখ খান নাকি ব্যবহার করে ওই সিমিলারভাবে একটা, আরেকটা হচ্ছে হলো মানে ভাইয়ার যেটা ফ্লেভার ভালো লেগেছে ওইটা দিয়ে একটা পারফিউম বানিয়ে দিতে বলেছিল। তো এখানে দুইটা পারফিউম বানিয়েছিলাম ভাইয়ার জন্য। তো এই পারফিউমগুলো বানানো দেখতেছিলাম, লাইফের ফার্স্ট টাইম সামনে থেকে পারফিউম বানিয়ে তারপরে নিয়ে আসতেছিলাম। এটা একটা আমার কাছে অন্যরকম এক্সপিরিয়েন্স লাগতেছিলো, যেহেতু আমি তো এটা কখনো দেখিনি বা ইয়াও করিনি। তো আমরা ইউসুফ ভাইয়ের থেকেই বানাইতে চাচ্ছিলাম, তো ওখানে শপটা যেহেতু তাড়াতাড়ি বন্ধ করে দেয় এই জন্য আর ওইটা থেকে পারিনি। আমরা জানতাম না যে ওইটা 11টার মধ্যে ক্লোজ করে দেয়। আমাদের যেতে যেতে একটু লেট হয়ে গিয়েছিলো, যেহেতু মিরদিপ সিটি সেন্টার এক পাশে আর এটা ছিল হচ্ছে হলো ডেরা না বারদুবাই, মনে নেই ঠিক, এরকম বারদুবাইতেই ছিল, সরি মনে পড়েছে, বারদুবাইতেই ছিল। আমরা ওই দিন আবার বারদুবাইতে একটা ড্রেসের জন্য গিয়েছিলাম আমার, তো মনে পড়েছে ওটা বারদুবাইতেই ছিল। তো আমরা তো আর জানি না যে এত তাড়াতাড়ি বন্ধ করে দিবে। বারদুবাইতে না ডেরাতেই মেবি, আমার আসলে ঠিক খেয়াল নেই। আপনারা হয়তো বা টিকটকে বা ইউটিউবে বা সার্চ দিলেই চলে আসবে যে ইউসুফ ভাই ওটা খুব ফেমাস দুবাইতে, এই জন্য তো আমার মনে নেই। মেবি ডেরাতে, ডেরা বা দুবাই এই দুই জায়গার এক জায়গায় তো হবে, আমি ঠিক শিওর বলতে পারছি না। তো যাই হোক, পারফিউম দুইটা বানাতে আমাদের অনেকটা টাইম লেগে গেছিলো, প্রায় 1 ঘন্টার উপরে লেগেছিল এখানে, because হচ্ছে ফ্লেভার চুজ করা, কোনটা দিব কোনটা দিব না, অনেক কনফিউশনও কাজ করে, because এখানে এত পারফিউম, সবগুলোর স্মেলই ভালো লাগে, মনে হয় তো সবগুলোই বানিয়ে নিয়ে আসি, তো সবগুলো তো আর আনা যায় না। তো ভাইয়া এখান থেকে দুইটাই নিয়েছিল, আমি বলেছিলাম আরও লাগলে নিয়ে যাও, তো ভাইয়া বলেছিল না। আর পারফিউমগুলো মোটামুটি ভালোই ছিল, ফ্লেভারগুলোও ভালো ছিল। এগুলো এনে আবার হচ্ছে হলো ফ্রিজে রাখতে হয়। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা, এগুলো হচ্ছে হলো এনে ফ্রিজে রাখতে হবে। 2-3 ঘন্টা ফ্রিজে রাখলে তারপরে এটার স্মেলটা অনেক স্ট্রং হয়, তাহলে ড্রেসে দিলে অনেকক্ষণ থাকে, এটা আমাদেরকে ওনারা বলে দিয়েছিল। তারপরে যাই হোক, ওখান থেকে কাজ শেষ করে এখন বাসায় আসার পথে খুব ক্ষুধা লেগে গেছিলো, তাই হচ্ছে হলো আমরা খেতে গিয়েছিলাম। এখানে হচ্ছে হলো আমরা মান্দি নিয়েছিলাম, আর হচ্ছে হলো দুইটা ফিশ গ্রিল নিয়েছিলাম। এগুলো হচ্ছে সামুদ্রিক মাছ, মাছের নাম ঠিক আমার মনে নেই। দুইটা এরকম গ্রিল মাছ নিয়েছিলাম আর হচ্ছে মান্দি নিয়েছিলাম। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা আসার পথে, তা আসার পথে দুবাই ক্লক টাওয়ারের সামনে দিয়ে আসতেছিলাম, তো আমি এবার এটার একটা ফুটেজ নিয়েছিলাম। রাত্রেবেলা ক্লক টাওয়ারটা অনেক সুন্দর লাগে, দিনের থেকে রাত্রে বেশি সুন্দর লাগে। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।